20 জানুয়ারি 2025 আমেরিকার 47তম প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব গ্রহণ করেন ডোনাল্ড ট্রাম্প। দায়িত্ব গ্রহণ করার পর থেকেই বিশ্ববাসীকে দিচ্ছেন একের পর এক চমক। অভিবাসন নীতিতেও আনতে চলেছেন বড়সড় পরিবর্তন। যুক্তরাষ্ট্রে বিদেশি বিনিয়োগকারীদের স্থায়ীভাবে বসবাসের অনুমতি দেওয়ার ক্ষেত্রে নতুন এক পরিকল্পনার কথা ঘোষণা করেছেন তিনি, আর সেটি হচ্ছে গোল্ড কার্ড। প্রতিটি গোল্ড কার্ডের মূল্য ধরা হয়েছে $5 মিলিয়ন বা 50 লাখ ডলার, অর্থাৎ বাংলাদেশি মুদ্রায় 60 কোটি টাকার বেশি। ওনার বক্তব্যের চুম্বক অংশ আমরা একটু দেখি, তাহলে পুরো ব্যাপারটা আরো ক্লিয়ার বুঝতে পারবো। তিনি বলেছেন, আমরা একটি গোল্ড কার্ড বিক্রি করব, এই কার্ডের জন্য $5 মিলিয়ন মূল্য নির্ধারণ করব। এটি আপনাকে গ্রিন কার্ডের সুবিধা দেবে, পাশাপাশি এটি আমেরিকার নাগরিকত্বের পথ তৈরি করবে। ধনী ব্যক্তিরা এই কার্ড কিনে আমাদের দেশে আসতে পারবেন। তাহলে যা দাঁড়ালো $5 মিলিয়ন বা 50 লক্ষ ডলার বা বাংলাদেশি টাকায় প্রায় 60 কোটি টাকাতে মিলবে গোল্ড কার্ড, যা মার্কিন নাগরিকত্বের প্রমাণ। এই টপিকের উপর সাম্প্রতিক প্রশ্ন হিসেবে জব বা বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায় যে ধরনের এমসিকিউ আসতে পারে তা এখন দেখব। 1 নম্বর প্রশ্ন, সম্প্রতি কোন দেশ গোল্ড কার্ডের ঘোষণা দেয়? অ্যান্সার হবে যুক্তরাষ্ট্র। 2, গোল্ড কার্ডের উদ্দেশ্য কি? উত্তর, বিদেশি বিনিয়োগকারীদের স্থায়ী বসবাসের অনুমতি দেওয়া। 3, গোল্ড কার্ডের মূল্য কত ডলার? অ্যান্সার 50 লাখ ডলার।